নতুন করে যারা জালিম হয়েছে যারা চাঁদাবাজি রাজানি করছে তাদেরকে রুখে দিতে হবে ওই বিএনপিকে লাল কার্ড দেখাতে হবে যারা ইসলামী সরিয়াতে বিশ্বাস করে না তাদেরকে না বলতে হবে গণভোটে হা বলতে হবে মঞ্চ উপবিষ্ট আট দলের শীর্ষ নেতৃবৃন্দ আট দলের বিভাগীয় নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সাংবাদিক ভাইরা ইসলামী কাফেলা দেশপ্রেমিক কাফেলা সবাইকে জানাই আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাতার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় রংপুর বিভাগের তৈরি জনতা সর্বপ্রথম বলতে চাই গতকাল মার্কিন প্রতিষ্ঠানের জরিপের ফলাফল প্রকাশ করা হয়েছে সেখানে বলা হয়েছে নতুন করে যারা জালিম হয়েছে সেই বিএনপির সাথে বাংলাদেশ জামাত ইসলামের ভোটের ব্যবধান সারা বাংলাদেশে মাত্র চার পার্সেন্ট সেই ভোটের মধ্যে পীর সাহেব ভোট যোগ করা হয় নাই সেই ভোটের মধ্যে আল্লামা মামুনুল হকের ভোট যোগ করা হয় নাই সেই ভোটের মধ্যে বাংলাদেশ জামাত ইসলাম ব্যতীত বাকি সাত দলের ভোট যোগ করা হয় নাই ব্যবধান চার পার্সেন্ট বাংলাদেশ জামাত ইসলামের সাথে বাকি সাত দলের ভোট যদি যোগ করা হয় তাহলে সুনিশ্চিত এবার ওই নতুন চ্যালেঞ্জ বিএনপির পতন হবে এবার আত্ম বিজয় হবে এবার ইসলামের বিচার হবে এবার কলামের বিজয় হবে সংগ্রামী সাথী এবং বন্ধুগণ রংপুর বিভাগের সন্তান হিসাবে পঞ্চাড় জেলার সন্তান হিসেবে আমি অত্যন্ত গর্বিত কারণ হচ্ছে বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ভোটের জরিপে আট দল সবচেয়ে বেশি এগিয়ে আছে রংপুর বিভাগে এখন আমাদের করণীয় কি আট দল থেকে যে সকল প্রার্থী আপনাদের আসনে আসবে তার জন্য সকলে মিলে একসাথে কাজ করতে হবে ইনশাআল্লাহ প্রতি গুলোকে মুখস্থ করতে হবে বাংলাদেশ জামাত ইসলামী দারিদল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত ফাঁকা বাংলাদেশ খেলাফত মজলিশ রিকশা খেলাফত মজলিস গোলা গড়ি বাংলাদেশ খেলাফত আন্দোলন বটগাছ বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি ফুলকবি এবং আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার প্রতীক চশমা যেই আসনে যেই প্রতীক পাবে না দলের তাকে জয়যুক্ত করতে হবে সকলে মিলে আমার এই বিভাগে আটটি জেলা আছে তেত্রিশটি আসন আছে না ইনশাআল্লাহ কথাবার্তা পরিষ্কার রংপুর বিভাগ সব সময় অবহেলিত আমাদের এই বিভাগে উন্নত শিক্ষা ব্যবস্থা নাই আমাদের এই বিভাগে উন্নত চিকিৎসা ব্যবস্থা নাই আমাদের রংপুর বিভাগের অবহেলাকে এবার আমরা ভোটের মাধ্যমে জয়যুক্ত করে নতুন করে গড়ে তুলবো ইনশাআল্লাহ সংগ্রামের সাথে বন্ধুগণ ভুলে গেলে চলবে না নতুন করে যারা জালি মরেছে যারা চাঁদাবাজি রাজানি করছে তাদেরকে রুখে দিতে হবে এনপিকে লাল কার্ড দেখাতে হবে যারা ইসলামী শরিয়াতে বিশ্বাস করে না তাদেরকে না বলতে হবে গণভোটে হা বলতে হবে গণভোটে হা বলো একজনের প্রতিকে সিল মারো গণভোটে হা বলো আটজনের প্রতীকে সিল মারো আবারও দেখা হবে আবারও কথা হবে আপনাদের এলাকার সন্তান হিসেবে ইনশাআল্লাহ আমি পঞ্চগড় থেকে নির্বাচন করব সর্বশেষ শুধু ওই স্লোগানটা দিতে চাই যেই স্লোগান শুনলে হিন্দুস্তানের বুক কাে পুরানো জালেন আওয়ামী লীগের বুকা পে নোব জালেন বিএনপির বুকা পে সবাই স্লোগান ধরুন বিজয়ী হয়ে এই স্লোগান দিতে দিতে ঘরে ফিরবেন তার আগ পর্যন্ত সকল ষড়যন্ত্রকে রুখে দেব ইনশাআল্লাহ বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথলা মৃত্যু আসসালামু আলাইকুম